হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে চলে আসলাম আবারও আমার মাছগুলোকে খাবার দেওয়ার জন্য। তো এই যে দেখছেন, মাছগুলোকে খাবার দেওয়ার সাথে সাথে মাছগুলো কিভাবে খাইতেছে। ওই যে দেখছেন, বস্তার ভিতরে আমি খোল বেঁধে দিছি, তো এরকম অনেকগুলাই আছে চারপাশে। তো মাছ চাষ অবশ্যই একটি লাভজনক ব্যবসা, আপনি যদি ঠিক মতো বুঝে শুনে মাছ চাষ করতে পারেন তাহলে মাছ চাষ করে অনেক টাকা ইনকাম করা সম্ভব, কিন্তু আপনাকে ঠিক মতো যত্ন করতে হবে। দেখছেন খাবার দেওয়ার সাথে সাথে ওরা কিভাবে চলে আসছে। আসলে অপেক্ষায় থাকে প্রতিদিন যে টাইমে খাবার দেবে, তো এই টাইমটা আসলেই আপনার মাছগুলা এখানে এসে ঘোরাঘুরি করে, কারণ প্রতিদিন আমি এই টাইমে দোকান বন্ধ করে এসে ওদেরকে খাবার দিই। দেখছেন কত সুন্দরভাবে ওরা খাইতেছে। তো আলহামদুলিল্লাহ আমার এখানে অনেক বড় বড় মাছ আছে, কারণ 2 বছর আগের মাছগুলো এখানে আছে, এগুলোকে অনেক বড় করার চিন্তা ভাবনা আছে। তো এবারে যে পোনাগুলো ছাড়ছি ওগুলো অনেক বড় হয়ে গেছে। দেখেন কত সুন্দরভাবে খেতেছে। এই যে দেখছেন, এই যে এটা আমার ডাঙ্গা, আলহামদুলিল্লাহ অনেক বড়। এর চারপাশ দিয়ে আমি বিভিন্ন আইটেমের সবজি চাষ করি। এখানে মরিচ আছে, বেগুন আছে, কলা আছে, বিভিন্ন আইটেমের সবজি, পুঁই শাক, ডাঁটা, লাউ, মিষ্টি কুমড়া এগুলো চাষ করি। তো আপনারাও যে ডাঙ্গার চারপাশে যে খালি জায়গা আছে ওখানে বিভিন্ন আইটেমের সবজি চাষ করবেন, তাতে ভালো একটা ওইখান থেকে আপনার ইনকাম আসবে। দেখছেন এই যে কত সুন্দরভাবে খাইতেছে। দেখছেন এই যে পেঁপে গাছে কত সুন্দর পেঁপে আপনার ধরছে। দেখছেন কত সুন্দরভাবে খাইতেছে।
আসলে এগুলা দেখতে অনেক ভালো লাগে, আর মাছের সাইজগুলা দেখলে মনটা ভরে যায়। বড় বড় মাছ যখন খাবার খায়, মাথাটা অনেক বড় দেখা যায় উপর থেকে। আসলে ক্যামেরা ওরকম ভাবে দেখাতে পারি না। দেখছেন কত সুন্দরভাবে খাইতেছে। আসলে এটা একটা নেশার মতো হয়ে গেছে, প্রতিদিন এখানে না আসলে ভালো লাগে না। টাইম টু টাইম ওদের খাবার আমি দিই। এই টাইমটা হলে আপনার সবগুলা মাছ এখানে এসে ভেসে থাকবে, খাবারের জন্য অপেক্ষা করবে যে কখন আমি আসবো, সে আশায় থাকে। এমনি আমি আলাদা করে ওই যে দেখেন, ওই যে খোল বস্তায় বেঁধে দিছি, ওই যে ওই পাশ দিয়ে আছে অনেক জায়গায় জায়গায় এইভাবে দিয়ে দিছি যাতে ওরা খেতে পারে যখন বেশি খাবারের প্রয়োজন হয়। দেখছেন কত সুন্দরভাবে খাইতেছে। এখানে অনেক মাছ, আসলে ক্যামেরায় ওরকম ভাবে দেখানো যায় না। অনেক বড় বড় সাইজের মাছ এখানে আছে। তো অবশ্যই যারা বেকার আছেন তারা মাছ চাষ দিয়ে শুরু করতে পারেন। আপনি যদি যুব উন্নয়নের একটা ট্রেনিং করে আপনি মাছ চাষ, এই কৃষিকাজ নিয়ে আপনি শুরু করেন, তাহলে অবশ্যই আপনি কৃষিকাজ করে অনেক টাকা ইনকাম করতে পারবেন। এই মাছ চাষ, তারপর কলা বাগান, বিভিন্ন আইটেম নিয়ে যদি আপনি শুরু করেন, দেখবেন আস্তে আস্তে আপনার সফলতা আসবে আর অনেক টাকা আপনার এখান থেকে আসতে থাকবে। তো বেকার না ঘুরে আজই শুরু করেন ভাই। বেকার ঘুরলে আপনার দিন দিন সময় চলেই যাবে, কিছু করে আর সারতে পারবেন না। আপনার নিজের যদি পুকুর না থাকে, কারো পুকুর থাকলে ওগুলা লিজ নিয়ে আপনি শুরু করতে পারেন। শুরু করলেই দেখবেন আপনি আস্তে আস্তে আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।